হাই হ্যাঁ দর্শক, কার মায়ের বুক যে খালি হলো আজকে আজকে কিন্তু এই কালী কালীগঙ্গা নদীর পাড়ে কিন্তু একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মায়েরা এসেছে, বোনেরা এসেছে কিন্তু দেখার জন্য। আসলে কারো কিন্তু কান্নাকাটি নেই, সবাই কিন্তু চুপ, কারণ হচ্ছে কি এদের কেউ পরিচিত না। সকাল থেকে খোঁজা হচ্ছে এই পরিচিত কে এই লাশ, তার জন্য কিন্তু আমাদের মাঝে কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনী এসে পৌঁছেছে। অবশ্যই কিন্তু লাশটাকে শনাক্ত করা হবে, এখন উদ্ধার করা হচ্ছে, উদ্ধার কাজ চলছে। দর্শক অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। কালীগঙ্গা নদীতে শিমুলিয়া পুটাইল খেয়াঘাটের পাড়ে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার জনতার ভিড়। এখানে আছে আইনশৃঙ্খলা বাহিনীরা যারা এসেছেন এই লাশটা উদ্ধার করার জন্য। উদ্ধার কাজ চলছে। দর্শক আসলে লাশটা কিন্তু দেখানো আমাদের নিষেধাজ্ঞা আছে বলেই কিন্তু আমরা লাশটাকে দেখাতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক এসেছে এই শিমুলিয়া পুটাইলে খেয়াঘাটে। এখানে যে লাশটি উদ্ধার করা হচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি এখন কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী এসে এসে কিন্তু লাশটাকে উদ্ধার করেছে এবং নদীর থেকে কিন্তু কেবলই মাত্র উঠানো হচ্ছে। প্রচণ্ড কিন্তু গন্ধ দেখা যাচ্ছে। তো এখানে লাশের যে চেহারাটা ওটা কিন্তু দেখানো যাচ্ছে না, দেখাচ্ছি না, কারণ এটা কিন্তু ফেসবুক গাইডলাইনের মধ্যে কিন্তু নিষেধাজ্ঞা আছে। সে সে বিষয়ে কিন্তু লক্ষ্য অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আসলে লাশটা জারি হোক না কেন তারা যেন শনাক্ত করতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখানে অনেক লোকজন কিন্তু এখন আছে। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু লাশটিকে অলরেডি উঠিয়েছে এবং ধৌত করা হচ্ছে। তো আসলে কিছুক্ষণের মধ্যে কিন্তু লাশটাকে এই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু লাশটাকে নিয়ে যাবে। তাদের যতটুকু তাদের করা প্রয়োজন তারা কিন্তু করবে। অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এটা যারই লাশ হোক না কেন তারা যেন সঠিকভাবে এটা খবর পেয়ে বুঝতে পারে এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন ওই খবরটি তৎক্ষণিক ছড়িয়ে যায় এবং সকল দর্শক জানতে পারে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীরা কিন্তু অলরেডি লাশের চারপাশ দিয়ে দাঁড়িয়ে আছে। লাশটা কিন্তু এই মুহূর্তে উঠানো হলো। এখন কিন্তু এটাকে উদ্ধার কাজ চলছে, উদ্ধার করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু লাশটা নিয়ে যাওয়া হবে। তাদের যতটুকু আইনত ব্যবস্থা আছে তারা করবে, চেষ্টা করবে এবং এটাকে আসলে অবশ্যই শনাক্ত করা হবে। যারই হোক লাশটা তারা অবশ্যই যেন তাদের পরিবারের কাছে হস্তান্তর করে যায়, সেই বিষয়ের উপর কিন্তু আসলে তদারকি করা হচ্ছে। দর্শক আজকে চলে আসলাম শিমুলিয়া কাফাটিয়া খেয়াঘাটে। এটা হচ্ছে পুটাইল ইউনিয়ন। এখানে কিন্তু আমরা এসেছি একটি অজ্ঞাত লাশ পাওয়া গেছে তার খবর শুনে। দর্শকগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার দর্শক আছে, সকাল থেকে ভিড় দেখতে পাচ্ছি। এখানে অনেক লোকজন কিন্তু এসেছে। আসলে আমাদের একটা জিনিস খেয়াল রাখা সবসময় উচিত, আমাদের পশুত্বকে বিসর্জন দিয়ে মনুষ্যত্বকে কিন্তু জাগিয়ে তোলা প্রত্যেকটি মানুষেরই কাজ। দর্শক মণ্ডলী, এভাবে এরকম মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে এরকম অজ্ঞাতনামা লাশ কিন্তু পাওয়া যাচ্ছে মাঝে মাঝেই নদীর মাঝে বা পুকুরের মাঝে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এরকম দুটি কথা, একটি কথায় যারা রাগান্বিত হয়ে একটি মানুষকে খুন করে দেয় এটা কিন্তু কখনোই ঠিক না। তাই বারবার বলি, মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে নিজের মনুষ্যত্বকে জাগিয়ে তুলুন। এরকম ছোট্ট কথায় কাউকে মেরে ফেলা বা খুন করা, মারামারি করা এটা কখনোই ঠিক না, এটা কখনোই আমরা আশা করতে পারি না। দর্শক মণ্ডলী, এখানে এসেছি তো দেখবো, জিজ্ঞেস করে এখানে মুরব্বীরা আছে যে আসলে ঘটনাটা কি ঘটেছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে আজকে যে সকাল থেকে যেখানে লোকজনের ভিড় দেখা যাচ্ছে এবং লাশটা পাওয়া গেছে, এই এই সম্বন্ধে কি আপনারা কিছু জানেন যে লাশটা কোথাকার বা কোথা থেকে এসেছে?
না ভাই, আমি জানি না, আমি নাস্তা করি না এখন পর্যন্ত।
হ্যাঁ,
আমি এসে খেয়াঘাটের যে মাঝি সোহান ভাই, উনি আমাদের সংবাদ দিয়েছে।
জি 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 জি
আমি আমার দফাদার শাহিন ভাই এবং গ্রাম পুলিশ হোসেন ভাই আমরা আসছি, আইসে এই অবস্থায় পাইছি লাশটা।
জি জি জি। তো আসলে ভাই কিন্তু আমি খেয়াল করিনি, ভাই কিন্তু একজন গ্রাম পুলিশ মনে হচ্ছে, আমি এখন এতক্ষণ খেয়াল মনে হচ্ছে সাধারণ জনগণ। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, হয়তো বা লাশটার জন্য আর কি দাঁড়িয়ে আছেন, তাই তো?
জি
এখন কি এখানে কোনো আইন শৃঙ্খলা কোনো উপর থেকে কোনো বাহিনী আসছে যেটা শনাক্ত করার জন্য বা এটা?
না, আমরা ওসি স্যার অবগত করছি। ওসি স্যার সঙ্গে সঙ্গে দুটা এসআই সাব ইন্সপেক্টর আপনার শাহানুর এবং আমার পার্থ বিত অফিসার ওনারা পাঠিয়ে দিয়েছিল, ওনারা দেখে গেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ডোম বল আর কি, যারা লাশ সবসময় নাড়াচড়া করে এই করে, ওরা সাথে নিয়ে আইসে লাশটা নেওয়ার মানে নেওয়ার মতো ব্যবস্থা করবে আর কি, এই বলছে।
হুম। ধন্যবাদ দর্শক, আমি কিন্তু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তো ভাই কিন্তু একজন সরকারি লোক, সে কিন্তু গ্রাম পুলিশ, সে কিন্তু অবশ্যই ভোর থেকে বোধ হয় যে উনি এখানে দাঁড়িয়ে আছে বা পাহারা দিচ্ছে লাশটাকে, উপর থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আসবে এবং লাশটাকে শনাক্ত করা হবে। আসসালামু আলাইকুম মারুফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো তো আপনি আসলে এই এই লাশটা সম্বন্ধে কি মানে শনাক্ত করতে পেরেছে এলাকার কোনো মানুষ যে এটা কোথাকার?
না না, আমাদের এলাকার হয়তো এ ধরনের কোনো লাশ জানা নাই, কারণ আমরা ঘটনা ঘটনায় হয়তো অন্য কোনো রাষ্ট্রে বা বাইরে থেকে হয়তো লাশটা এদিকে রেখে গেছে, এটা আমরা শরীর চিনি না আমরা।
জি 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 ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। তো এখানে আছে আরো মুরব্বী, আমার মায়ের বয়সী মুরব্বীরা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
বলছিলাম ভালো আছি।
তো আপনি কখন আসছেন এই ভিডিও এই লাশ দেখার জন্য?
আমি এই কতক্ষণ ধরে আইছি, আমি আইছি আমার মেয়ে ঘুরতে, মেয়ে একবারে আইছি, মেয়ে একবারে আইসে শুনলাম বলে ঘাটে বাড়ি একটা মরা, সেই জন্য আমি দেখ করেছি।
তাহলে আপনি জি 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 হ্যাঁ ভালো করছেন। তো আসলে কি আপনাদের এখানে যারা দেখতে আসছে তারা কি শনাক্ত করতে পেরেছে যে আসলে লাশটা কোথাকার কি বা এটা জানেন?
না না, এটা কেউ চিনে পারতেছে না।
দর্শক মন্ডলী, আসলে কেউ কিন্তু চিনতে পারেনি। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু সকাল থেকে ভিড় দেখা যাচ্ছে, এখানে চলে এসেছে অনেক মানুষই। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন, কারণ কার মায়ের সন্তান জানি না, তবু কিন্তু তা যার মায়ের সন্তান হারিয়েছে সেই মাই জানে যে যন্ত্রটা কতটুকু। তো আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সকল দর্শকের কাছে ভিডিওটা পৌঁছায় এবং যারই সন্তান হোক, যারই আত্মীয় হোক বা যারই ভাই হোক, তারা কিন্তু অবশ্যই যেন লাশটাকে শনাক্ত করতে পারে। এই ভিডিও দেখে যেন সবাই এখানে আসতে পারে বা খোঁজখবর নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যেন এই লাশটাকে উদ্ধার করে নিতে পারে। তো।